ফুড ডেলিভারির ইনকাম আর খরচ দেখেন, সর্বনিম্ন হিসাব মনে রাখবেন, সবসময় দুষ্টামি ফাজলামি যেটাই করি না কেন, ফুড ডেলিভারি করলে যে কোনো কোম্পানিতে করেন, এভারেজ হিসাব করলে সর্বনিম্ন আপনি সব খরচ বাদ দিয়ে 40,000 টাকা আপনার এমনিই থাকবে, একদম সব খরচ বাদ। আবার সেই খরচের মধ্যে এই চিন্তা করেন না বউরে 10,000 দিম, মায়ের 5,000 দিম, হেই খরচ না, কিন্তু কাতারের খরচ। যাই হোক, 40,000 থাকবে। এরপরে 50, 60, 70 পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। আপনি যদি কাজ করেন, মোটামুটি ভালো কাজ করলে 70, 50, 60 থাকবো। এরপর 80 থেকে 100, মানে 80 থেকে 1 লাখ, এটা থাকতে হলে আপনার প্রচুর কষ্ট করতে হইব এবং কোম্পানি থেকে আপনার যদি ভালো ফ্যাসিলিটিস দেয়, বিভিন্ন ধরনের কিছু, মানে সব দিকে ভালো হইলে এটা হয়, কিন্তু সব ক্ষেত্রে হয় না। 1 লাখ খুব রেয়ার, সবাই হইব না। আপনি ধরবেন 40 থেকে 60, 70 ইনকাম করা যায়, এইভাবে করবেন। আর হলো মোটরসাইকেলে আপনার মোটরসাইকেলের ধরি আমি, গাড়ির হিসেব বাদ, গাড়িটা আমি জানি না, গাড়িটা আশেপাশেই থাকবো যেহেতু সেম কাজ। আপনি কাজ কাম যাই করেন না করেন, মাসে 1700 থেকে 2000 রিয়াল খরচ আই পড়বো। গাড়ি যদি ভাড়ার হয়, মোটরসাইকেল ভাড়া, আপনার রুমের ভাড়া, খাওয়া খরচ, মোবাইল, এই বিভিন্ন মিলাইয়া 1700 থেকে 2000 রিয়াল, প্রায় 60-70 হাজার খরচ। মানে দেখা গেছে আপনি 1.5 লাখ কামাইবেন, অর্ধেক আপনার থাকবে, অর্ধেক খরচ হইবে, এরকম। যদি 1 লাখও কামান, ওই 60-70 হাজার খরচ কিন্তু হইবে, এতে কিন্তু ভুল নাই। তো ওই হিসাবে আপনার কাজ করতে হইবে। কাজ করলে আপনি 40,000 থেকে, সর্বনিম্ন 40 থেকে শুরু করে 60-70 পর্যন্ত কামাই করতে পারবেন। এরপর যদি যা মন চায় হয়ে যাক, এরপর আর কোনো কথা নাই ভাই, এরপর আর কোনো বিস্তারিত আমি জানি না।